পৌরসভার ২০ নম্বর, ২৫ নম্বর ও ২১ নম্বর, ২২ নম্বর ওয়ার্ডের দীর্ঘদিন ধরে এলাকার খাল সংস্কার না হওয়ায় বর্ষার অল্প বৃষ্টিতে জলমগ্ন হয়ে পড়তো এলাকার, চরম দুর্ভোগ পোহাতে হতো বাসিন্দাদের। মহেশতলার ৩৪ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর গোপাল সাহা মহেশতলার সাধারণ সম্পদ মানুষের এবং দুর্ভোগের কথা ভেবে সংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়কে জানায় যে এরপরেই সংসদের উদ্যোগে ৫০ বছরের পর প্রায় ৯৫ লক্ষ টাকা ব্যয় ২৫ নম্বর ওয়ার্ডের এবং চন্দননগরের ২ কিলোমিটার প্রায় ৮০০ লম্বা গরিফা গাদা খাল সংস্কারের কাজ শুরু করলো। জেসিবিতে নারকেল ফাটিয়ে ও পুজো করে উপস্থিত ছিল ৩৪ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর গোপাল সাহা এবং ২৫ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর হাজি রেজাউল হক, ২২ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর বিকাশ ব্যানার্জি, এছাড়া ২০ নম্বর ওয়ার্ডের তৃণমূল নেতা তাপস চক্রবর্তী সহ এলাকার বিভিন্ন বিশিষ্ট মানুষজনেরা দীর্ঘদিন পর এই খাল সংস্কার হয় অত্যন্ত খুশি এলাকার মানুষ।
কাটার সূচনা আমাদের সবচেয়ে সিনিয়র আমাদের কাউন্সিলর আছে, আমি বিকাশ দাকে বলছি নারকেল ফাটিয়ে আমরা এটা ইয়ে
24 ঘন্টা india tv র প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
তৃণমূল কংগ্রেস, অভিষেক ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি, গোপাল সাহা, গোপাল সাহা।
এখানে দিয়ে দাও, এখানে দাও, এখানে দাও, হ্যাঁ এখানে দাও, দাও এখানে দাও, সবাই ফুল দাও।
দীর্ঘদিন বলতে আমার নিজেরই বয়স প্রায় 40-এর কাছাকাছি। এই খালটা আমি শুনছি 50 থেকে 55 বছর কোনো সংস্কারের কাজ হয়নি। বামফ্রন্টের আমলে একবার হয়েছিল, সে জল পরিষ্কার, খাল পরিষ্কার নয়। তো আমাদের যে খালটা হচ্ছে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে, সেই হিসাবে আজকে যে খালটা পরিষ্কার দেখছি, পুরো এলাকার লোক ভীষণ।
অনেকগুলো ওয়ার্ড, অনেকগুলো বিস্তীর্ণ অঞ্চল নিয়ে এখানে প্রতিবার বর্ষার দুপারটা জল জমে যায়, ফলে মানুষের প্রচুর কষ্ট হয়। সেই জায়গা থেকে আমাদের মাননীয় যে সাংসদ আমাদের শ্রী অভিষেক ব্যানার্জি, উনি এটাকে নিজে দায়িত্ব নিয়ে, এই দায়িত্ব নিয়ে কেএমডিএ কে দিয়ে আজকে আমাদের এই যে স্বপ্ন, আজ ড্রিমস কাম ট্রু, অর্থাৎ স্বপ্নটা যে সত্যি হলো। এই খালটা সংস্কার হচ্ছে, পরিষ্কার নয়, সংস্কার হচ্ছে। অর্থাৎ সেটা ভালো করে কেটে, দুপাশে কেটে এটা ভালো করে পরিষ্কার করা হবে, একদম মিরপুর খাল পর্যন্ত যাবে, গিয়ে এটা সম্পূর্ণভাবে পরিষ্কার করা হবে। এবং এটা প্রায় 96 লক্ষ টাকার মতন, এটা প্রায় 95 সামথিং বা 96 লক্ষ টাকার মতন এটা অনুমোদন হয়েছে। সেই অনুমোদনের টাকা হবে ভালো করে সুন্দর করে। এবং যারা এলাকার পার্শ্ব বলে দেখাল বলে পার্শ্ববর্তী এলাকায় যারা থাকেন, দুপাশে থাকেন, তাদের সবার কাছে আবেদন, যখন খালটা পরিষ্কার হবে আপনারা দু সাইডে আপনাদের ঘর বাড়ি যদি থাকে আপনারা নিজেরা সরে যাবেন। সরে গিয়ে খালটা এতগুলো মানুষকে, আপনার একার জন্য যাতে কোনো মানুষের কষ্ট না হয়, দু চারটে বাড়ির জন্য অনেক মানুষের কষ্ট হবে। অনেক এখানে দুটো তিনটে চারটে ওয়ার্ডে অন্তত 30 থেকে 40 হাজার লোকের বাস আছে, সেই মানুষের লোকগুলো ক্ষতিগ্রস্ত হয়েছে। সেই জায়গাতে আপনাদের সবার কাছে আবেদন যে আমাদের যে সাংসদ যেভাবে আমাদের এই আজকে সাহায্য করেছে এবং সাংসদ না, এখানে যে এই কাজটাকে তত্ত্বাবধান করেছে, মানে এটাকে করে নিয়েছে, সে আমাদের 34 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর আছে গোপাল শাহ, ও এটাকে তত্ত্বাবধান করে এটাকে নিয়ে এসছে। ওকেও আমরা ধন্যবাদ, সাংসদকেও আমরা ধন্যবাদ এবং আমাদের।
আপনারা দেখছেন 24 ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।